আজকাল যেমন আপনার জাতীয় কিছু ইস্যু রয়েছে বা আন্তর্জাতিক ইস্যু রয়েছে, সেগুলোর ব্যাপারে মানুষ বিব্রত। আপনারা কেন, বড় বড় আলেম বিব্রত যে এই ক্ষেত্রে কোনটাকে ঠিক বলা যেতে পারে, কোনটাকে ঠিক বলা যেতে পারে। এই জন্য ব্যক্তি জীবনের ফতোয়া মাসলা মাসাইল খুব সহজ, কিন্তু ধরেন জাতীয় ইস্যু গোটা দেশের ব্যাপার, দেশের একটা সমস্যা, আন্তর্জাতিক ইস্যু গোটা বিশ্বের ব্যাপার, হ্যাঁ, এইসব বিষয়গুলিতে এখন ফিলিস্তিনে যা কিছু হচ্ছে, আর সেখানে ফিলিস্তিনে একটা দল রয়েছে যারা এই শিয়া ঘেঁষা, হ্যাঁ, আর তাদেরকে আমরা কি আসলে কি মুখলেস জেহাদি বলবো, নাকি আসলে তারা ইহুদিদের জন্য এখানে একটা সুযোগ করে দিয়েছে যে মারো মুসলমানদেরকে আর তোমরা দখল করো। এটি একটা আন্তর্জাতিক ইস্যু। হ্যাঁ, একটা উদাহরণ না দিলে অনেক সময় বুঝবেন না, সে উদাহরণ দিলাম। এই ক্ষেত্রে বিশ্বের ওলামায়ে কেরামদের দুটো দৃষ্টিভঙ্গি, দুটো দৃষ্টিভঙ্গি। এখন এর মধ্যে কোনটা ঠিক সিদ্ধান্ত বড়ই কঠিন, এত সহজ নয় যে ওনারা কেন একটা কিছু বলছেন না, এত সহজ নয় যে খালি বলে দিলেন আর তারপরে দেখা গেল যে আপনি একটা ভুল কথা বললেন আর রবের কাছে আপনার পকড়াও হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন যে জাতীয় ইস্যু আর আন্তর্জাতিক ইস্যুগুলি কত স্পর্শকাতর, এত সহজ বিষয় নয়। যাদের যত বিদ্যা কম তত বেশি তারা বলে বেশি আর ভুল করে বেশি। আর যারা জ্ঞানী মানুষ খুব সতর্ক সাবধান, সতর্ক সাবধান, কারণ আমার এই কথার মাধ্যমে উম্মতে মুসলিমের ক্ষতি না হয়ে যায়। জি, তো বলছেন যে এমন ফিতনা বলে আপনার কোনো ভয় নাই, কারণ এই আপনার মাঝে আর এই যে ভয়াবহ ফিতনা, এর মাঝে কি রয়েছে? বন্ধ একটি সুরক্ষিত দরজা আছে, সে দরজা ভেদ করে ফিতনা আপনার দিকে আসতে পারবে না। তাহলে দরজা যখন বন্ধ আছে আর এক সময় ফিতনা হবে, তাহলে দরজার দুটো অবস্থা হয়, দরজা স্বাভাবিকভাবে খোলা, হ্যাঁ, চাবি দিয়ে, আর না হলে দরজা যদি চাবি না থাকে তাহলে দরজা ভাঙা। যদি দরজা খোলা হয় তাহলে লাগানো সহজ, তালা খোলা হয়েছে চাবি দিয়ে আবার লাগিয়ে দিলেন, খুব সহজ। কিন্তু দরজা যদি ভেঙে দেওয়া হয় তাহলে লাগানো বড়ই কঠিন, আর ঠিকভাবে সেট করা যাবে না। জি, তো বলছেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইউফতাহুল বাবু আও ইউকসারু, সেই যে দরজাটি আছে আমার মাঝে আর ফিতনার মাঝে, সেই দরজাটি স্বাভাবিকভাবে খোলা হবে নাকি সেই দরজাকে ভেঙে দেওয়া হবে? কাল আল্লাহ, তখন হোজাই বলছেন না না, দরজা খোলা হবে না, বা ইউকসার, দরজাকে ভেঙে ফেলা হবে। আল্লাহু আকবার, দরজাকে ভেঙে ফেলা হবে। আর দরজা ভেঙে ফেলা মানে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা। শোনেন এখানে, কারণ এখানে যেহেতু শব্দটি আসলো, এখানে বুঝে নেওয়াটা হচ্ছে হাদিস বুঝে নেওয়া। দরজা ভেঙে ফেলা মানে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি স্বাভাবিক ইন্তেকাল করতেন তাহলে দরজা খোলা, হ্যাঁ, তাহলে আরেকজন তার জায়গায় স্থলাভিষিক্ত খলিফা চলে আসবেন, স্বাভাবিক দেশ পরিচালনা হবে আর দেশে কোনো অশান্তি হবে না। কথা বোঝা গেছে? কিন্তু একজন খলিফাকে যখন শহীদ করা হলো, দরজা ভেঙে দেওয়া হলো, দরজা যখন ভেঙে দেওয়া হয়েছে তাহলে অবস্থা আপন অবস্থায় ফিরে আসবে না, হ্যাঁ, কন্ট্রোলের বাইরে চলে যাবে। জি, আর তাই হলো। ওসমান রাজি আল্লাহ তাআলা খলিফা হইলেন, আর তারপরে এক শ্রেণীর লোকেরা তার সমালোচনা শুরু করলো, তিলকে তাল করা শুরু করলো, আর তারপরে তারা দল বেঁধে আসলো, এই বাগী বিদ্রোহীরা এসে মদিনায় এসে আক্রমণ করলো, খলিফাতুল মুসলিমিনকে শহীদ করলো নির্মমভাবে। আর তারপরে যে অশান্তি শুরু হলো, আর শান্তি কায়েম হলো না। তারপর আলী রাজি আল্লাহ খলিফা হলেন, তাকেও শহীদ করলো খারেজিরা। আর তারপরে হাসান রাজি আল্লাহ তো তিনিও শহীদ হয়ে গেলেন বিষ খেয়ে, হ্যাঁ, বিষ দেওয়া হলো তাকে। হোসেন রাজি আল্লাহ তাকেও শহীদ করা হলো। দেখেন দরজা ভাঙার পরে কি অবস্থা হয়। দরজা যখন ভেঙে দেওয়া হইলো তখন ফিতনার উপর ফিতনা, ফিতনার উপর ফিতনা, ফিতনার উপর ফিতনা চলতে আছে, চলতে আছে, আর ফিতনার শেষ নেই, জি, অশান্তির শেষ নেই। তো হাদিসটি আশা করি আজকে বুঝে গেছেন, তাই না? জি। তো বলছেন যে ভেঙে ফেলা হবে দরজা। কালা জাকা, তখন ওমর বলছেন মন্তব্য করে, জাকা আহারা আল্লাহ ইউগলাক, যদি ভেঙেই দেওয়া হয় তাহলে এই দরজা আর কখনো বন্ধ হবে না, কারণ ভাঙা দরজাকে বন্ধ করা যায় না সাধারণত। কোলনা, তখন বর্ণনাকারী বলছেন, বর্ণনাকারী এখানে রয়েছেন আবু ওয়াইল, হোজাইফা থেকে বর্ণনা করছেন। তো আবু ওয়াইল বর্ণনা করছেন যে আমরা বললাম হোজাইফাকে যে আলেমা ওমারুল বাবা, ওমার কি দরজাটা কি জিনিস, কে দরজা বা কোন জিনিসটা দরজা, এটা ওমার বুঝতে পেরেছেন নাকি এমনিতে তিনি জিজ্ঞাসা করেছেন আর আপনি জবাব দিয়েছেন? কালার নাম, হ্যাঁ হ্যাঁ, ওমার রাজি আমিরুল মুমিনিন যথেষ্ট বুঝেছেন যে দরজা কে আর কোনটা দরজা, আর ভেঙে দেওয়া মানে কি সেটাও বুঝতে পেরেছেন যে দরজা তিনি, আর ভেঙে দেওয়া মানে তিনি শহীদ হবেন, এটা বুঝে গেছেন তিনি, এটা বুঝে গেছেন। কালা নাম কামা আন্না, এমন স্পষ্ট বুঝতে পেরেছেন, কামা আন্না দোনা গাদিন আল্লাইলা, যেমন আগামীকাল দিনের আগে আজ রাত। বলছেন আগামীকালকে আপনাকে দেবো, তো আগামীকাল কালের আগে রাত পার হইতে হবে, তাহলে না দিন হবে। তো আগামীকালের আগে যে রাত আছে এতে যেমন কোনো দ্বিমত নেই, সন্দেহ নেই, ঠিক তেমনই তিনি স্পষ্ট জানতেন যে দরজাটি কি আর দরজা ভাঙা মানে কি। ইন্নি হাদ্দাস্তহু হাদিসান, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি এমন এক হাদিস বর্ণনা করেছিলাম, কে বলছেন? হোজাইফা বলছেন, লাইসা বিল আগালি, যাতে কোনো ভুলের সুযোগ নেই, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেইভাবে শুনেছি সেভাবে বর্ণনা করেছি। ফাহিবনা আন্নাস আলাহু ও আমার না মাসরুকান, বলছেন আবু আওয়াইল যে আমাদের তখন একটু ভয় লাগলো, ভয় পেলাম যে আবার হোজাইফাকে জিজ্ঞাসা করব যে সেই দরজাটি কে, সব কথা সবাই জিজ্ঞাসা করতে সাহস পাই না, জিজ্ঞাসা করতে পারলাম না ওস্তাদকে। ও আমার না মাসরুক খান, কিন্তু আমাদের একজন সিনিয়র সঙ্গী ছিলেন মাসরুক, যিনি হোজাইফার ছাত্র, কিন্তু বিশিষ্ট ছাত্র, বিশিষ্ট ছাত্র, সিনিয়র ছাত্র। অনেক সময় জুনিয়র ছাত্র অনেক প্রশ্ন করতে পারে না বা অনেক কথা খোলা মেলা বলতে পারে না, কিন্তু যে সিনিয়র ছাত্র সে বলতে পারে। তো বলছেন তখন আমরা সরাসরি জিজ্ঞাসা না করে ও আমার নামাজ মাসরুককে বললাম যে তুমি জিজ্ঞাসা, ফাসা আল্লাহ, তিনি জিজ্ঞাসা হোজাইফাকে, ফাকালা, তখন তিনি বলেছেন মানিল বাব, দরজাটি কি, কাকে বোঝানো হয়েছে দরজা মানে? কালা ওমার, দরজাটি হচ্ছে ওমর রাজি আল্লাহ তালানহু। আর দরজা ভাঙা মানে ওমর রাজি আল্লাহ তালানহুকে শহীদ করে দেওয়া। শহীদ হয়েছেন কার হাতে? একজন অগ্নিপূজক, মজুসি অগ্নিপূজক মালাউনের হাতে। জি, তো এই ছিল হাদিস। জি, 3587 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআত, অতদিন কিয়ামত হবে না। এটা ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা, ভবিষ্যতে এমনটা হবে, আর যেমন বলেছেন তেমন হয়েছে। এটা মুজিজা না? মুজিজা। আমরা কালকে কি হবে বলতে পারবো না, কিছুই জানি না, একটু পরে কি হবে তাই জানি না, নিজের কি হবে জানি না, আর জাতির কি হবে তাও জানি না, ঠিক না? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু কথা বলেছেন, তিনি সব গায়েব জানতেন না, কিন্তু আল্লাহ যা জানিয়ে দিয়েছেন তা তিনি বলেছেন। সুতরাং এটি তার কি মজেজা, ভবিষ্যৎবাণী হচ্ছে মজেজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।